আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কিছুদিন আগে আমরা জালাল ভাইয়ের ফার্মে আসছিলাম। সেখানে ওনার ফার্মটা দেখে গেছি, ওনার মুরগিগুলো দেখে গেছিলাম। এখানে আরেকটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে যে যখন একটা বড় ফার্ম থাকবে সেখানে অবশ্যই আপনারা পার্টিশন ব্যবহার করবেন। আপনার পার্টিশন ব্যবহার না করলে কি হয়, যখন সাইড রোদগুলো আসে বা একটু সমস্যা হয়, সেক্ষেত্রে দেখা যায় সকল মুরগি একসাথে আইসা গাদাগাদি অবস্থায় থাকে। এই গাদাগাদি অবস্থায় থাকলে সেটা দেখা যাচ্ছে যে ইন ইউনিফর্মিটির ক্ষেত্রে ইউনিফর্মিটির ক্ষেত্রে ভালো হবে না। এই জন্য আমাদের উচিত যে মাঝখানে পার্টিশন দেওয়া। যদিও জালাল ভাই এখানে একটা পার্টিশন মাঝখানে ব্যবহার করছে, একটা পার্টিশন ব্যবহার করার কারণে দেখেন মুরগিগুলা মানে ছড়ায় ছিটে চতুর্দিকে ছড়ায় ছিটে আছে। কিন্তু যখন মাঝখানে আরেকটা এই মাঝামাঝি বরাবর যদি আরেকটা পার্টিশন ব্যবহার করতো, তাহলে কি হতো যে এগুলো আরো ছড়ায় ছিটে থাকতো, যে একসাথে হওয়ার সম্ভাবনা খুবই কম থাকতো। একসাথে না, একসাথে হইলে সমস্যা হয় কি যে দূরবর্তী যেখানে মুরগি নাই সেখানে যে ফিডার ড্রিঙ্কারগুলো আছে সেখানে সে তারা পানি খায় না, তারা সেখানে যায় না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাঝখানে যখন খাবার খাবে তখন সেখানে একটা একটা হযবরল অবস্থা, গেদাগেদি অবস্থায় থাকবে। ঠিক আছে, আমরা অবশ্যই যাদের বড় ফার্ম আছে, বড় খামার আছে, সেটা অবশ্যই মাঝখানে পার্টিশন ব্যবহার করব। আমরা ফার্মের মুরগিগুলার ওজনগুলা মেপে দেখি যে কি অবস্থায় আছে। আজকে মুরগির বয়স বাইশ দিন, দেখি বাইশ দিনে কেমন রেজাল্ট পাওয়া গেল।
আমরা এখানে পাঁচটি মুরগি মাপলাম, যার ওজন পাওয়া গেল পাঁচ কেজি আটশো গ্রাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো ওজন আসছে।
তাহলে দেখলাম যে বাইশ দিনে সত্তর ব্যাগ খাবার খেয়ে ওজন আসছে এগারোশো প্লাস, আর এফসিআর দাঁড়াইছে ওয়ান পয়েন্ট টু সিক্স। তাহলে আলহামদুলিল্লাহ বলা চলে যে ওজন গ্রোথ ভালো আছে মুরগির। যারা যারা বড় খামার করেন অবশ্যই পার্টিশন ব্যবহার করবেন। পার্টিশন ব্যবহার করা খুবই ভালো হবে, মুরগির জন্য ভালো হবে, ইউনিফর্মিটি ভালো থাকবে, গ্রোথ ভালো থাকবে, সে সঠিকভাবে সব জায়গায় খাবার খাবে। এখানে জালাল ভাইকে আরেকটা বিষয় বলবো যে মাঝখানে আরেকটা পার্টিশন দেওয়ার জন্য, উনি একটা পার্টিশন ব্যবহার করছেন, ওনাকে বলবো আরেকটা পার্টিশন ব্যবহার করার জন্য।